এর হচ্ছে আপনার যে বিমানের টিকিট, আপনি যে বিমানের টিকিট নিয়ে যান, আপনার বিমানের টিকিট দিয়ে আপনি দেশে ছুটিতে যাবেন, আবার রিটার্ন আবার সৌদি আরবে আপনার ছুটি শেষ করে আবার আসবেন। দেখা গেছে আপনি খুব সীমিত টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, কত হয়তো বা পনেরোশো ষোলোশো বা দুই হাজার এরকম আর কি, আরও কম। আর বাংলাদেশের ক্ষেত্রে শুধু আপনি আসবেন, এতেই দেখেন আপনার কত টাকা খরচ হচ্ছে। তা বাংলাদেশে যে এই যে বিমানের টিকিটের যে সিন্ডিকেট, এটা কিন্তু প্রতি সময় কিন্তু আপনার কিন্তু এরকম থাকে। তো এই সিন্ডিকেট প্রতিবার সরকার পরিবর্তন হয়, সরকার প্রতিশ্রুতি দেয় যে আমরা প্রবাসীর জন্য কিছু করব, প্রবাসীদের ভালো কিছু করব, প্রবাসীদের যে এই যে ভোগান্তি, এয়ারপোর্টের মধ্যে ভোগান্তি, এই যে বিমানের টিকিটের যে সিন্ডিকেট, এই যে সমস্যাগুলা, এইগুলা প্রত্যেকটা সরকারের কিন্তু বলে থাকে, কিন্তু আসলে কার্যকারিতা কোনো কখনোই কিন্তু তারা কিন্তু ভূমিকা পালন করে না। তো যাই হোক, তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। বিদেশ থেকে যখন আপনি সৌদি আরব থেকে যখন যাবেন ছুটিতে, সৌদি আরবের টিকিটের আপনি এখান থেকে আসা যাওয়ার টিকিটের যে দাম, সেটা বাংলাদেশ থেকে যখন আপনি আসবেন তার কিন্তু আপনার কিন্তু দাম কিন্তু ডাবল। তো এটা কেন, এটা কিসের জন্য এরকমটা হয়?